পীরের জন্য চাইলো মালিকের কাছে, আর নিজের জন্য চাইলো পীরের কাছে। এরকম ভণ্ড আমাদের সমাজে আছে না নাই? আছে না বাবা? মুর্শিদ আমার হুজুরে মাকি মহিমা জানে, গলার মালা বানায়া ধীরে ধীরে টানে, আছে না নাই? মুর্শিদ আমার হুজুরে মাকি মহিমা জানে, গলার মালা বানায়া ধীরে ধীরে টানে। আবার কয় হিম্মে হিম্মে হিম্মে। শুনছেন না আপনারা? এই যুবক পোলাপান হাসে, এরা শুনছে। ওই তরিকার বড় বড় হুজুরদের কাছে প্রশ্ন করতে যায়, ও গিয়াসউদ্দিন তাহেরি ভাই, আলাউদ্দিন জিহাদি ভাই, ও আমার আটরশির ভাই, ও তরিকার ভাই, আমার আল্লাহ তাআলার হুকুম, আমার আল্লাহ তাআলার দেওয়া শিক্ষা, আমার নবীর দেওয়া শিক্ষা, আমার মাওলার জিকিরের মধ্যে হিম্মে হিম্মে জিকির তুমি কই পাইলা? কথা বলেন ঠিক কিনা? ভণ্ডামি সাইডা দাও, ভণ্ডামি পীরগিরি ছাড়িয়া দাও, আল্লাহর পথে চলে আসো। আমরা দোয়া করি আল্লাহ হেদায়েত দান করুক, সকলে পড়ি আমিন। একজন আল্লাহর বান্দা, কেমন ঈমান বাবা, একজন আল্লাহর বান্দা, বড় একজন ওলি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, বড় একজন পীর দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। পীরের কবরের পাশে দাঁড়ায়া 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 মাওলার কাছে হাত উঠাইছে, ডাক দিয়ে কয়, মালিক তুমি আমার পীরকে ক্ষমা করে দাও, পীরের ভুল ভ্রান্তি ক্ষমা করে দাও, দুনিয়াতে যত গুনাহ করেছে সব কিছু ক্ষমা করিয়া তুমি জান্নাতের মেহমান বানায় দাও। কবরের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া পীরের জন্য দোয়া করে, পীরের জন্য দোয়া করে, দোয়া করতে করতে এক পর্যায়ে ডাক দিয়া বলে, এক পর্যায়ে ডাক দিয়া বলে, ও বাবা, এত সময় পীরের জন্য মাওলার কাছে পীরের জন্য সুপারিশ করেছে, পীরের গুনাহ খাতা মাপ চেয়েছে, কিন্তু এক পর্যায়ে ডাক দিয়া বলে, ও বাবা, তুমি তো দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছো, আমার সন্তান হয় না, তুমি আমাকে একটা সন্তান দাও। নাউজুবিল্লাহ বলেন। পীরের জন্য চাইলো মালিকের কাছে, আর নিজের জন্য চাইলো পীরের কাছে। এরকম ভণ্ড আমাদের সমাজে আছে না নাই? আছে না বাবা? ওই যে দেখেন না কি গান গাই, মুর্শিদ আমার হুজুরে মাকি মহিমা জানে, গলার মালা বানায়া ধীরে ধীরে টানে, আছে না নাই?
মুর্শিদ আমার হুজুরে মাকি মহিমা জানে, গলার মালা বানায়া ধীরে ধীরে টানে। আবার কয় হিম্মে হিম্মে হিম্মে। শুনছেন না আপনারা? এই যুবক পোলাপান হাসে, এরা শুনছে। ওই তরিকার বড় বড় হুজুরদের কাছে প্রশ্ন করতে যায়, ও গিয়াসউদ্দিন তাহেরি ভাই, আলাউদ্দিন জিহাদি ভাই, ও আমার আটরশির ভাই, ও তরিকার ভাই, আমার আল্লাহ তাআলার হুকুম, আমার আল্লাহ তাআলার দেওয়া শিক্ষা, আমার নবীর দেওয়া শিক্ষা, আমার মাওলার জিকিরের মধ্যে হিম্মে হিম্মে জিকির তুমি কই পাইলা? কথা বলেন ঠিক কিনা? ভণ্ডামি সাইডা দাও, ভণ্ডামি পীরগিরি ছাড়িয়া দাও, আল্লাহর পথে চলে আসো। আমরা দোয়া করি আল্লাহ হেদায়েত দান করুক, সকলে পড়ি আমিন। ভণ্ডামির জায়গা নয়, এ ভণ্ডদের দল দুনিয়ার থেকে বিদায় হয়ে যেতে হবে। সুতরাং ভণ্ডামি করিয়া লাভ হবে না। যদি ঈমান থাকে আল্লাহকে ভয় করো, তাহলে আল্লাহর দেওয়া পদ্ধতি, নবীর দেওয়া পদ্ধতি অনুযায়ী চলো। কথা বলেন ঠিক কিনা? এজন্য পীরের জন্য চাইলাম মালিকের কাছে, আর নিজের জন্য চাইলাম পীরের কাছে। পীরের কাছে চাইয়া আমি প্রমাণ করলাম আমার আল্লাহ যেটা দিতে পারে না সেইটা আমার পীর দিতে পারে। নাউজুবিল্লাহ বলবেন না। আমাদের যা কিছু প্রয়োজন একজনের কাছে চাইবো, তিনি কে? আমাদেরকে সুস্থ রাখে কে? আমাদেরকে রিজিক দেয় কে? আমাদেরকে ভালো রাখে কে? যা কিছু প্রয়োজন একমাত্র একজনের কাছে চাইবো, তিনি কে? ইল্লাল্লাযীনা আমানু, ঈমান এমন ঈমান আনায়ন করো, কারো সাথে আল্লাহকে শিরিক করা যাবে না, শরীক করা যাবে না, কারণ আমার আল্লাহর সমান কেউ নাই। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ এমন আল্লাহ যার সমকক্ষ কেউ নয়, তিনি কারো মুখাপেক্ষী নয়, সবাই তার মুখাপেক্ষী। আমার আল্লাহ এমন আল্লাহ যার কোনো ছেলে নাই, মেয়ে নাই, তিনি কাউকে জন্ম দেন নাই, তিনি কারো থেকে জন্মগ্রহণ করেন নাই, এবং তার সমকক্ষ কেউ নাই। আছে নাকি বাজান? আমার আল্লাহর সমান কেউ নাই, মাওলার মতো মাওলার কেউ নাই। আমার আল্লাহ এক, আমার আল্লাহর সমান কেউ নাই। কথা বলেন ঠিক কিনা?
ঈমান আনায়ন করব আমার মাওলার উপরে, আর যা কিছু প্রয়োজন একজনের কাছে চাইবো, তিনি কে? আল্লাহর কাছে চাইবো। এবং আমলে সলেহ ভালো কাজ যদি করতে পারি তাহলে দুনিয়াতে সফল কাম, আখিরাতে সফল কাম। আয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, গোটা দুনিয়ার মানুষ ক্ষতিগ্রস্ত, তবে তারা নয়, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনয়ন করেছে এবং যারা আমলে সলেহ ভালো কাজ করেছে। আল্লাহ তাআলা পরে বলেন, ওয়াতাওয়াসাউ বিল হক, এবং যারা সত্যবাদী, হক প্রতিষ্ঠা করেছে, হকের উপর চলেছে, অন্যায়ের বিচার করেছে, অন্যায়ের পথে নিজে হাঁটে নাই, হক প্রতিষ্ঠা করেছে দুনিয়াতে, তারাই হলো সফল কাম।